আমি মিতু। আপনাদের পছন্দের ভীষণ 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 ডিমান্ডিং শাড়ি, একদম ভাইরাল শাড়ি, এই যে chanderi সিল্ক শাড়ি। স্টকটাকে দেখাই, এই স্টক, এই স্টক, পিছনে একটু স্টকটা দেখে দাও। এই যে পিছনে স্টক, এতগুলো স্টক আছে। তবে তার মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় বলি, যেটা ভিডিওতে দেখাবো সেটা শুধুমাত্র কিন্তু অনলাইন কাস্টমারের জন্য, আর যেটা ভিডিওতে দেখাচ্ছি না, পিছনে যেগুলো দেখালাম সেগুলো ভিডিওতে দেখাচ্ছি না, সেগুলো আমাদের যারা স্টোরে এসে কেনাকাটা করবেন তাদের জন্য। তো আরেকটা জিনিস বলে দিই, এই শাড়িগুলো সব কালারের ডিজাইন কিন্তু আলাদা আলাদা। তো প্রত্যেকেই কিন্তু কালার দেখে যদি বুক করেন তাহলে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট, বাট ডিজাইন দেখে বুক করলে না পাওয়ার চান্সেস বেশি। আর আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি চেক করে পাঠাই, প্রত্যেককে চেকিং করে পাঠাই যাতে কোনো কাটা ছেঁড়া ফাটা ফুটো কিছুই না থাকে। চেক করতে গিয়ে যদি কোনো প্রবলেম হয় তখন আমরা ইনফর্ম করি যে প্রবলেম হয়েছে, বাট সেক্ষেত্রে অনেকে অফেন্ডেড হয়, বাট অফেন্ডেড হবেন না, আমরা তো চেক করে পাঠাই। আপনার কাছে প্রবলেম শাড়িটা গেলে কি ভালো হতো? তো booking প্রসিডিউরটা হলো, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে whatsapp করবেন, অ্যাভেলেবেল থাকলে পেমেন্ট অপশন দেবো, পে করে দেবেন, কুরিয়ার হয়ে যাবে। আর সব থেকে বড় কথা যেটা বললাম, যদি আপনার এই ডিজাইনটা না থাকে, আপনি যদি বলেন যে এই কালারের আমাকে যে কোনো একটা ডিজাইন দিয়ে দাও, তাহলে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, কারণ একটা ডিজাইন একটা করে হয়, এই কালার অনেক আছে। তো আমি দেখাতে থাকি, আপনারা দেখতে থাকুন, যার যেটা পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট করে বুক করে ফেলুন। আর এটা আমাদের booking number nine one five three eight two nine double four two. হ্যাঁ, এই যে কেউ যদি ব্যাংক অ্যাকাউন্টে করতে চান সেখানে করতে পারেন, না হলে আমরা স্ক্যানার দিয়ে দিই, স্ক্যানারে পেমেন্ট করতে পারেন। এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন ছশো তিরিশ। কোয়ালিটিটা একটু কাছ থেকে দেখিয়ে দাও, একটু কোয়ালিটি কাছ থেকে দেখিয়ে দাও। এই যে কোয়ালিটিটা কিন্তু একদমই soft light weight body hugging sari, এগুলো হ্যান্ড ব্লকেই যাচ্ছে, ভীষণ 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 সুন্দর। আমি একটা একটা করে জাস্ট কালার কালারই দেখাচ্ছি, এরকম করে খুব বেশি খুলবো না। এই না, এটা পিঙ্ক কালারের উপরে যাবে, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর ডিজাইন। তো আমি ভিডিওতে বারবার বলবো যে আপনারা যদি কালার ধরে বুক করেন তাহলে পেয়ে যাবেন। এটা পিঙ্কের উপরে যাবে, মিষ্টি পিঙ্ক কালার, অফার প্রাইসে ছশো তিরিশ। এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে ছশো তিরিশ। হ্যাঁ, আমি তবু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই যে ডিজাইন কিন্তু এইরকম ধরনের ডিজাইন গুলো হবে। আর এগুলো পরলে পুরো যে কাতান আছে না, কাতানের ডিজাইনের মতো লাগবে, খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু জাস্ট অপূর্ব। তো যার যে কালারটা পছন্দ চটপট করে বুক করে ফেলবেন। আমি আগে পিঙ্কের শেডটাই দেখিয়ে দিচ্ছি, কারণ পিঙ্ক, হ্যাঁ বিপিটাও দেখিয়ে দেবো একটা।
একটা বিপি দেখি।
এটা যাবে আরেকটা ডিজাইন, আর বিপিটা যাবে এরকম প্লেনের উপরে যাবে। আপনারা এগুলো ব্লাউজ পিস কাটিয়েও পরতে পারেন। কোয়ালিটি কিন্তু অসম্ভব সুন্দর। ছশো তিরিশ টাকার কোয়ালিটি আপনাদের মনেই হবে না যেটা ছশো তিরিশ টাকায় এত সুন্দর কোয়ালিটি হতে পারে। কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এটা একদম মানে এই শাড়িটা আপনারা কোথাও দেখতে পাবেন না। এই যে ভীষণই সুন্দর sari, just wow piece, six hundred and thirty rupees, ছশো তিরিশ টাকা, ছশো তিরিশ। যার যেটা পছন্দ দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। প্রচুর কালার অপশন আছে, আমি প্রত্যেকটা কালার দেখাবো। আপনারা যদি কালার ধরে বুক করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। ক্যামেরার জন্য কালার হয়তো একটু ডিফারেন্ট দেখায়। হ্যাঁ, এটা মিষ্টি পিঙ্ক কালার, তো আপনারা সেটা একটু মাথায় রাখবেন। যারা অনলাইনে বুক করছেন সেটাও মাথায় রাখবেন।
তো আমরা booking নাম্বারটা nine one five three eight two nine double four two, আপনারা এই নাম্বারে কিন্তু ফোন নয় হোয়াটসঅ্যাপ করবেন। ফোন করলে না কিছু বুঝতে পারি না, ফোন করে আপনারা বলেন যে এই শাড়িটার দাম কি, ফোন করে কিছুই বোঝা যায় না। যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। এর প্রাইস যাবে ছশো তিরিশ। এটা যেমন যাবে বেগুনি কালার, বেগুনি কালার একদম যে বেগুন কালার, ঠিক এক্স্যাক্টলি বেগুন কালার। এই যে ডিজাইন গুলো দেখুন, পুরো যে কাতান আছে না, কাতানের ব্লকের কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটা যাবে মিষ্টি একটা পেঁয়াজি কালার। এই শাড়িটা হিউজ ডিমান্ডিং একটা শাড়ি। এই শাড়িটা ভিডিও দেওয়ার মানে মানে চব্বিশ ঘন্টার মধ্যে সবই সোল্ড আউট হয়ে যায়। তো অবশ্যই আরেকটা কথা বলি, এই যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু শুধু অনলাইনের জন্য, অফলাইন স্টোরেও আপনারা পাবেন, শুধু কিন্তু ডিজাইন গুলো আলাদা আলাদা হবে। এই যে এই ডিজাইনটাও দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, দারুণ সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর। এটা কিন্তু পেঁয়াজি কালার দেখাচ্ছি, কালারটা পেঁয়াজি কালার। আপনারা যখন বুক করবেন কালারটা একটু মেনশন করে দেবেন যে পেঁয়াজি কালার নেব বা বেগুনি কালার নেব বা পিঙ্ক কালার নেব। তো কালার গুলো মেনশন করে দিলে একটু বুঝতে সুবিধা হয়। এই যে কালার, কালারের ডিজাইন গুলো দেখুন, এই ধরনেরই ডিজাইন গুলো হবে, উনিশ বিশ ডিজাইন হবে। তো আমি বলবো প্লিজ ডিজাইন ধরে বুক করবেন না, আপনারা জাস্ট বলুন যে এই কালারের আমাকে একটা শাড়ি দাও। তো এই কালার হয়ে গেলে আপনারা পার্টিকুলারলি পেয়ে যাবেন। আর যদি বলেন যে না আমাকে সেম ডিজাইন দিতে হবে, সেক্ষেত্রে আপনারা পেতেও পারেন নাও পেতে পারেন। আমি চেষ্টা করবো ডিজাইন বললে ডিজাইন দেওয়া, কিন্তু না থাকলে সেক্ষেত্রে তো আর কিছু করার নেই, কারণ এগুলো না একটা ডিজাইন একটা একটা করেই হয়। হ্যাঁ, এটা যাবে বেগুনি কালার, বেগুনি কালারের ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা আগের বারও এসেছিল, এই ধরনের ডিজাইন খুব সুন্দর, ভীষণই সুন্দর, দারুণ সুন্দর। আর বেগুনি কালারটা এখন বর্তমানে ভীষণ হিট আর ট্রেন্ডিং একটা কালার। যারা দেখছেন ভিডিওটা দেখা মাত্রই সঙ্গে সঙ্গে বুক করে ফেলুন, সঙ্গে সঙ্গে বুক করে ফেলুন। Booking number nine one five three eight two nine double four two. এই শাড়িগুলোর দাম যাবে সাতশো টাকা, আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন ছশো তিরিশ টাকা। আপনারা এত ভালোবাসছেন শাড়িগুলো যে আমরা অফারেই রেখেছি। এই ডিজাইনটা আগের বারও ছিল, এই যে এরকম ডিজাইনটা আগের বারও ছিল। ভীষণ সুন্দর এই শাড়িগুলো, অসম্ভব অসম্ভব সুন্দর, জাস্ট দুর্দান্ত। যার যে কালারটা পছন্দ জাস্ট চটপট করে বুক করে ফেলুন। এই যে এই ডিজাইনটা না কুচি আছে, আমি দেখছিলাম এই যে ডিজাইনটার কুচি আছে, এটা কুচি আর আঁচলটা একই রকম, কুচি আঁচল পাড়টা একই রকম। ভীষণ সুন্দর ডিজাইন, জাস্ট অসম্ভব সুন্দর ডিজাইন। হ্যাঁ, আপনারা কালার গুলো একটু বলে দিলে আমাদেরও বুঝতে সুবিধা হয় অনেক সময় তো, কারণ স্ক্রিনশট দেখে আমরাও একটু কালার নিয়ে আমরাও কনফিউজ হয়ে যাই, কারণ ক্যামেরা একরকম দেখায়, অরিজিনালি অন্যরকম কালার। এগুলো কিন্তু অফার প্রাইসে সব ছশো তিরিশ। এই কালারটা যেমন বেগুনি কালার যাবে, বেগুনি কালার, এই পরপর যতগুলো কালার দেখালাম সবই বেগুনি কালার। এই যে এই ডিজাইনটা খুব সুন্দর, এইরকম ডিজাইনটা আগের বারও ছিল, খুবই সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। এটা যাবে অরেঞ্জ কালারের উপরে, একদম যে অরেঞ্জ কালার সেই কালারটা। এই যে ডিজাইনটা দেখুন খুব সুন্দর, এটা যেমন কুচি যাবে ডিজাইনটা খুব সুন্দর, ভীষণই সুন্দর, জাস্ট দুর্দান্ত। প্রত্যেকটা কালার ডিজাইন দুর্দান্ত। Six hundred and thirty rupees, দেখা মাত্র সঙ্গে সঙ্গে বুক করে ফেলবেন। Booking number nine one five three eight two nine double two, two hundred pieces এই শাড়িটা এসেছে। অনলাইনে বোধহয় আমি হান্ড্রেড পিসেস এর মতো দেখাচ্ছি, আর আপনারা স্টোরেও কিন্তু পেয়ে যাবেন হান্ড্রেড পিসেস এর মতো। এই শাড়িগুলো আপনারা সামনে জামাই ষষ্ঠী আছে, মা মাসিকে দিতে পারেন, সঙ্গে কিন্তু আপনারা মা শাশুড়ি মাকে দিতে পারেন, সঙ্গে আপনারা এই শাড়িগুলো রেগুলার ওয়্যারের জন্য নিতে পারেন। রেগুলার যারা ওয়ার্কিং ওমেন বা যারা শাড়ি পরতে ভালোবাসেন, রেগুলার শাড়ি পরেন, শুধু তারা নয়, এই শাড়িগুলো পরে সেজে গুজে পরলে পুরো পিওর কাতান মনে হবে, এতটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তত্ত্ব হিসেবে কিন্তু এই শাড়িগুলো অনেকেই নিচ্ছে তত্ত্বতে, কারণ মিনিমাম রেঞ্জের মধ্যে এই শাড়িটা এমন একটা শাড়ি প্রত্যেকে পরবে, মানে পরবেন না এরকম নয়। শাড়িগুলো এতটাই ভালো, লাইট ওয়েট হবে, সফট হবে, সামার ফ্রেন্ডলি কালেকশন হবে, খুব ভালো। মানে সবাই তো বাটিক পরেছেন, chanderi পরেছেন, তো chanderi যেটা chanderi কটন চান্দেরিটা পরেছেন, বাট এইটা কিন্তু মানে chanderi সিল্কের উপরে ভীষণ ভালো। এমনি যেটা পিওর chanderi সেটার দাম তো অনেকটা বেশি, সেটার ভিডিও আমি দেবো, সেটাও এভেলেবেল এসেছে, সেটারও অনেক স্টক এসেছে নতুন। বাট আপনারা এইটা রেঞ্জের মধ্যে বলে এত ভালোবাসেন, এত ভালোবাসেন। এই ডিজাইনটাও আগের বার ছিল, তো যারা যারা পাননি তারা তারা চটপট করে বুক করে ফেলেন। খুবই সুন্দর, ভীষণই সুন্দর এই ডিজাইনটা, অসম্ভব সুন্দর। যাদের পছন্দ, এটা টুকটুকে লালের উপরে যাবে। এই যে দেখালাম এই কালার গুলো, এগুলো কিন্তু সবই লাল, সবই লাল কালার, সবই লাল। আমি সব কালারই দেখাচ্ছি, হ্যাঁ সব কালার মোটামুটি প্রায় চার পাঁচটা ছটা করে দেখাচ্ছি। এই যে এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর। যার যে কালারটা পছন্দ জাস্ট চটপট করে বুক করে ফেলুন। প্রচুর পিসেস আছে, তাই আমি বেশি খুলছি না, কারণ না হলে বেশি খুললে তো ভিডিওটা অনেক লেন্দি হবে, আপনাদেরই দেখতে বোরিং লাগবে। তবু কিন্তু আমি রিলসে ভাগ করে দিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। গ্রিন কালারের আরেকটা সুন্দর ডিজাইন, যারা এই ডিজাইনটা পছন্দ দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। এগুলো কিন্তু অফার প্রাইসে ছশো তিরিশ টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি গ্রিনের, এই ডিজাইনটা খুব সুন্দর, অফারে কিন্তু এগুলো ছশো তিরিশ, এগুলো সবই কিন্তু উইথ বিপি। এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন six hundred and thirty rupees. তো একদম body hugging sari, soft sari, ছশো তিরিশ টাকা, মাত্র মাত্র ছশো তিরিশ টাকা, সিক্স হান্ড্রেড অ্যান্ড থার্টি। ডিজাইনগুলো দেখুন, অসম্ভব সুন্দর ডিজাইন, যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব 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 সুন্দর। এটা যাবে ইন্ডিগো ব্লু কালার, খুব সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর ডিজাইন, অফার প্রাইসে ছশো তিরিশ। যার যে ডিজাইনটা পছন্দ জাস্ট চটপট করে বুক করে ফেলুন। আপনারা কিন্তু এগুলো অনলাইনেই পাবেন, অফলাইনেও পাবেন। অফলাইনে কিন্তু অফলাইনে ডিজাইন আলাদা হবে, অনলাইনে ডিজাইন আলাদা হবে। এই যে নেভি ব্লু কালারের উপর এই ডিজাইনটা খুব সুন্দর, ভীষণ সুন্দর। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা না কুচি আছে, এই যে কুচি আছে, খুব সুন্দর ডিজাইন, জাস্ট দুর্দান্ত সুন্দর ডিজাইন। যার যে ডিজাইনটা পছন্দ চটপট করে বুক করে ফেলুন। আর এই একটা সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর, আগের বারও এসেছিল এই ডিজাইনটা, সবাই ভীষণ পছন্দ করেছেন। এটা বডি প্লেন, বাট এটার কুচিটা আছে, এই যে কুচিটা আছে, খুব সুন্দর ডিজাইন, ভীষণই সুন্দর ডিজাইন। আর এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর, অফার প্রাইসে ছশো তিরিশ। এটা যাবে স্টিল কালারের উপরে chanderi সিল্ক শাড়ি, অফার প্রাইসে ছশো তিরিশ। যার এই ডিজাইনটা পছন্দ চটপট চটপট বুক করে ফেলুন। আর স্টিলের এই একটা ডিজাইন, এই ডিজাইনটাও আগেরবার এসেছিল, প্রত্যেকে ভীষণ ভালোবেসেছিলেন। হ্যাঁ, তো যার যেটা পছন্দ চটপট বুক করে ফেলুন। রেগুলার ইউজ বলুন, তত্ত্ব বলুন, গিফট বলুন, প্রত্যেকটা পারপাসে ভীষণ ভালো।
আর এই একটা ডিজাইন, এই ডিজাইনটাতে কিন্তু কুচি আছে, এই যে কুচি হবে। অফার প্রাইসে six hundred and thirty rupees. এই একটা সুন্দর ডিজাইন, যার যে ডিজাইনটা পছন্দ দেরি না করে চটপট চটপট স্ক্রিনশট নিয়ে ফেলুন। অল ওভার এইরকম ডিজাইনটা যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস যাবে, ব্লাউজ পিস কাটিয়ে পরবেন, পার্ল জুয়েলারি দিয়ে পরবেন, খুব সুন্দর লাগবে। মনে হবে না যে কম দামি শাড়ি, মনে হবে দামি শাড়ি। অ্যাকচুয়ালি শাড়িটা পুরো কাতান, পিওর যে বিষ্ণুপুরি কাতানের ব্লকের ডিজাইন করা হয়েছে, অসম্ভব সুন্দর ডিজাইন। আর এই একটা সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও দারুণ। অফার প্রাইস এগুলো six hundred thirty rupees. Price wise quality অসম্ভব ভালো। ব্ল্যাক কালারের উপরে যাবে chanderi সিল্ক শাড়ি, অফারে ছশো তিরিশ টাকা। ভীষণ সুন্দর ডিজাইন, ব্ল্যাকটা জাস্ট অসম্ভব সুন্দর লাগছে, একদম জেড ব্ল্যাক কালার। হ্যাঁ, এই ডিজাইনটাও খুব সুন্দর, মানে অসম্ভব সুন্দর লাগছে ব্ল্যাকটা। ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো অফার প্রাইসে ছশো তিরিশ টাকা। আরেকটা জিনিস বারবার বলি যে পার্টিকুলারলি ডিজাইন চাইলে হয়তো নাও পেতে পারেন, যদি বলেন যে এই কালারের আমাকে যে কোনো একটা ডিজাইন দিয়ে দাও তাহলে পেয়ে যাবেন, না হলে না পাওয়ার চান্সেস বেশি, কারণ প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে কালার কিন্তু একই, মানে কালার প্রচুর পেয়ে যাবেন। ছশো তিরিশ টাকা, যার যেটা পছন্দ চটপট করে বুক করে ফেলেন। এটা কিন্তু কুচি আছে এই ডিজাইনটাতে, বডি প্লেন কুচি থাকবে। অফারে পেয়ে যাবেন six hundred and thirty rupees, six hundred and thirty rupees. এই যে এই ডিজাইনটা টেম্পল টেম্পল ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এটা এই কালারটা ঠিক পেঁয়াজ খোসা কালার টাইপের, খুব সুন্দর, ভীষণ সুন্দর কালার, এই যে দারুণ সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু দুর্দান্ত ডিজাইন, যার যেটা পছন্দ সেটাও নিতে পারেন। যদি থাকে, যদি না থাকে তখন আপনাকে যে কোনো ডিজাইনটা নিতে হবে, মানে এগুলো বেশিরভাগই থাকে না, ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সোল্ড আউট হয়ে যায়, যে কারণে দেখতেই পাচ্ছেন টু হান্ড্রেড পিসেস আনা হয়েছে। তাও আগে প্রত্যেকবারই হান্ড্রেড পিস করে আসে, বাট এবার একটু বেশি আনা হয়েছে যেহেতু আপনাদেরকে দিতে পারি না। অরেঞ্জ কালার, অনেকেই অরেঞ্জ কালার পছন্দ করেন, তো অরেঞ্জ কালারও কিন্তু আমি এখানে পাঁচটা ডিজাইন দেখাচ্ছি। আপনারা যদি এই পাঁচটা বেরিয়ে গেলে যদি বলেন যে অরেঞ্জ কালার দেখিয়ে দিয়ে দাও তাহলে পেয়ে যাবেন একদম টুকটুক অরেঞ্জ কালার অফারে ছশো ত্রিশ টাকা। এই শাড়িগুলো দেখানোর সময় সত্যি বারবার বলছি যে আপনারা যদি এই অরেঞ্জ কালার দেখে নেন তাহলে পেয়ে যাবেন, ডিজাইনগুলো তো দেখছেন কম বেশি প্রায় একই রকম, তাহলে পেয়ে যাবেন। না হলে না এগুলো এই শাড়িগুলো না পাওয়ার চান্সেস বেশি, কারণ এই শাড়িগুলো যতই নিয়ে আসি বাট আপনারা এত ভালোবাসেন শাড়িগুলো, মানে দিয়ে উঠতে পারি না, এত পরিমাণে আপনাদের পছন্দ। মানে এগুলো নিজেদের জন্য কেউ দু তিনটে করে নিয়ে যাচ্ছে, গিফট দেওয়ার হলে তো তখন কোনো কথাই নেই, পাঁচ সাতটা দশ বারোটা করে নিয়ে নিচ্ছে। তো আমি যতই নিয়ে আসি মানে ঠিক আমি দিতে পারি না, মানে সবাইকে ফুলফিল করতে পারি না। আপনারা এত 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 ভালোবাসেন এই শাড়িটা, ভীষণ পছন্দের কালার। এটা যাবে কুচির পোর্শনটা। এই শাড়িগুলো বলি প্লিজ প্রত্যেকে যদি আপনাদের পছন্দের ডিজাইনটা না পান, আপনারা যদি বলেন যে এই এই কালারের যে কোনো একটা ডিজাইন দিয়ে দাও তাহলে আপনারা কিন্তু পেয়ে যাবেন, না হলে কিন্তু না পাওয়ার চান্সেস বেশি। এগুলো অফারে ছশো তিরিশ টাকা। এই শাড়িগুলো রেগুলার ইউজ বলুন, মানে ভীষণ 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 ভালো শাড়ি। আমরা কিন্তু প্রত্যেকের শাড়ি চেক করে পাঠাই, তাতে কোনো প্রবলেম হলে আমরা ইনফর্ম করি। যখনই প্রবলেম পড়ে তখন ইনফর্ম করতে একটু দেরি হয়, কারণ আমি তো প্যাকিং করি না, আমাদের স্টাফরা প্যাকিং করে, সেক্ষেত্রে প্রবলেম হলে জানালো, তারপরে সেটা আমাকে ইনফর্ম করতে একটু সময় লেগে যায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটু আপনারা সময় হাতে নিয়ে booking করবেন। অনেকের হয়তো তাড়াহুড়ো থাকে, সেক্ষেত্রে বলবো তা মানে অনলাইনের ব্যাপার সবসময় না টাইমে দেওয়া যায় না। অনেক সময় কি বলুন তো কুরিয়ার প্রবলেম করে কিছু কিছু ক্ষেত্রে, বাট না হলে আমাদের টাইমে জিনিস চলে যায়। একটা আধটা জিনিস একটু কুরিয়ারের প্রবলেমের জন্য একটু সমস্যা হয়, নাহলে আপনারা সমস্ত আইটেম টাইমেই পেয়ে যাবেন। এই যে এই একটা সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার, ছশো তিরিশ টাকা। তো যার যেটা পছন্দ ঝটপট করে বুক করে ফেলুন। Booking number nine one five three eight two nine double four two. অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। অল ওভার ইন্ডিয়ায় কুরিয়ার হয়ে যাবে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা বুক করতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।